বন্ধুরা, আমি ভিডিও শুরুতেই একটা কথা বলে দিতে চাই, সেটা হলো গিয়ে আমি জানি না আমার ফোনটায় কি সমস্যা হচ্ছে, অন্য কোনো প্রবলেম নেই, আমি ফুল সাউন্ড শুনতে পাচ্ছি, কথা বলতে পারছি, ভিডিও দেখতে পাচ্ছি, ফুল সাউন্ড আসছে, বাট আমি ভিডিও করলে আমার সাউন্ড এত কম কেন আসছে জানি না, তাই মাইক্রোফোনটাকে এইভাবে নিয়ে আমার ভিডিও করতে হচ্ছে, কিচ্ছু করার নেই, অপশান নেই। ফোনটা দেখাতে হবে কি কারণে স্পিকারে কোনো প্রবলেম, স্পিকারে প্রবলেম হলে সাধারণত সমস্ত সাউন্ডগুলোই কম আসতো, বাট কোনো কিছুই মানে সমস্যা করছে না, শুধুমাত্র আমার ভয়েসটাই কেন কম আসছে বুঝতে পারছি না। যাই হোক, যেটা বলতে চাইছি সেটা হলো ছাপড়িকে ছাপড়ি বলেছি, তাতে কি অন্যায় করেছি? ছাপড়িকেই তো ছাপড়ি বলেছি, আর ছাপড়ি নামটা আমার দেওয়া নয়, মানে আমি তাকে ছাপড়ি বলে সুমিকে ছাপড়ি বলে ডাকি না, সবাই অল ওভার সোশ্যাল মিডিয়া সবাই সুমিকে ছাপড়ি, হৃদয়কে ভেড়া বলে ডাকে। এতে যদি কারো সমস্যা হয় তো তাতে আমার কিচ্ছু করার নেই, যেটা সত্যি আমি সেটাই বলছি। ছাপড়ি কাদেরকে বলা হয়? সোশ্যাল মিডিয়াতে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, কজনকে ছাপড়ি বলা হয় বলো তো? ছাপড়ি কথাটার মানে কি? যারা এত বেশি ন্যাকামি আর শো আপ, আর যারা এত বেশি এক্সট্রিম লেভেলের মানে টু মাচ কোনো কিছু করে, তাদেরকেই তো ছাপড়ি বলা হয়, তাই না? তো এইখানে আমি চার পাঁচ দিন আগে, পাঁচ ছ দিন হবে, পাঁচ ছ দিন আগে আমি এই ছাপড়ি সুমি আর ভেড়া হৃদয়কে নিয়ে একটা ভিডিও করেছি। তো সেই ভিডিও রিলেটেড কারা কি কমেন্ট করেছে তাতে আমি আমার বদার নই, তাতে আমি কিছু বলবো না। তো অনেকের আবার খুব গায়ে লেগেছে, আমার শিক্ষা নিয়ে কথা বলছে, আমার ফ্যামিলি তুলে কথা বলছে, আমার পরিবারের শিক্ষা নেই। খুব ভালো কথা, আমার পরিবারের শিক্ষার দরকার নেই। যারা এই ধরনের ভিডিও দেখে মানে নিজেদের জীবনটাকে সার্থক করছে, যাদের ভালো লাগছে, মোটিভেট হচ্ছে, তাদের শিক্ষার কালচারটা আমার মনে হয় ওই পঞ্চাশ জন তাদের সাপোর্ট করলে পঞ্চাশ হাজার মানুষ বুঝে গেছে তাদের শিক্ষার কালচার। তো আমি ফ্যামিলি রিলেটেড কোনো কথা যেহেতু বলি না, ফ্যামিলিকে অ্যাটাক করি না, তাই জন্য আমি ওই দিক থেকে সরে আসলাম। এটা হচ্ছে ফার্স্ট অফ অল আমার ওপিনিয়ন, যেটা সেটা বললাম। এবার আমি যেটা বলতে চাই, ছাপড়ি সুমি, ছাপড়ি সুমিকে ছাপড়িই বলবো, কারণ এত এক্সট্রিম টু লেভেলের ন্যাকামি করে। এই প্রমোশনাল ভিডিওর জন্য ওরা মাঝে মাঝে বাইরে ওদেরকে শুটে যেতে হয়, তো ওরা অনেকে মিলেই গেছে, ওর সাথে আরো অনেকে, অনেক ক্রিয়েটাররা মিলে গেছে আর কি, আরো দু জোড়া, মানে সবাই কিন্তু কাপেল গেছে। কাপেল মানে কেউ কিন্তু বিবাহিত নয়, মানে ওই আনম্যারিড কাপেল আর কি, মানে লিভিং, ধর লিভিং আছে কিনা জানি না, লাভ রিলেশনে থাকা কাপেল আর কি, তারা প্রত্যেকে গেছে। তার মধ্যে এই ছাপড়ি সুমি আর এখন তো হৃদয় সব জায়গাতেই থাকে, আগে ছিল পিন্টু, এখন হচ্ছে হৃদয় গেছে। তো সেইখানে গিয়ে আমি ছাপড়ি সুমির একটা রিলস দেখলাম, ও তো রিলস বেশি করে, তো সেইখানে একটা রিলস দেখলাম, সেখানে হৃদয় ওকে খাইয়ে দিচ্ছে, তুমি আমায় খাইয়ে দিচ্ছ কেন? তখন হৃদয় বলছে খাও খাও, খাইয়ে দিচ্ছে খাও, তা নাহলে নিজের হাতে খাও না, আমি কি ন্যাকা? ভিডিও থেকে আমি একটু বেশি ন্যাকামি করি। ওর বন্ধুগুলো ওকে চাচ্ছে, বুঝতে পেরেছি, মানে চাচ্ছে মানে কি রোস্টিং এ চাচ্ছে, বলছে হ্যাঁ ভিডিওতে তো একটু বেশি ন্যাকামি করো তুমি, অনেক বেশি করে করো, আরো করো করো। এর আগে বার্থডে ভিডিও যখন করেছিলে কদিন আগে, তখন দেখছিলাম এরাও বুঝে গেছে, মানে এদের সাথে যারা মেশে তারাও বুঝে গেছে, এক একটা ক্লিপ হচ্ছে কয়েক সেকেন্ড, বলছে নেক্সট, মানে এটা শেষ, এবার পরের শটে যাও। এ মানে একটা পাঁচ মিনিটের ফুটেজ দিয়ে অন্তত পঞ্চাশটা ভিডিও তো করতেই হবে। যাই হোক, ওই ন্যাকামিটা এত এক্সট্রিম লেভেলের লাগলো, টোয়েন্টি থ্রি ইয়ার্স কমপ্লিট হলো ওর বার্থডেতে দেখলাম, তো টোয়েন্টি থ্রি ইয়ার্স মানে ঠিক আছে, মেনেই নিলাম, অনেকে আবার কমেন্ট করেছে কোনোদিনও এর বয়স বাড়বে না, এর কলেজ শেষ হয়ে গেছে দু বছর তিন বছর আগে বাইশ বছর ছিল, এখনো তেইশ বছর। তো ঠিক আছে, হতেই পারে, হতেই পারে তেইশ বছর, ধরেই নিলাম তেইশ বছর সুমির বয়স। তো তেইশ বছরের একটা মেয়ে সে কি এত ন্যাকা হতে পারে? এত ন্যাকা, মানে কন্টেন্ট ক্রিয়েটার মানে যা খুশি তাই, মানে যা ইচ্ছে তাই করা যায়। আর আজকাল তো দেখছি এই মানে এর ছাপড়ি পনাটা এর ফ্যামিলি পার্সনদের মধ্যেও মানে পুরোপুরি স্প্রেড করে গেছে। চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো এই যে সুমির যে মা, আচ্ছা তিনি তো একজন এজেড পার্সন, তার তো এজ ফিফটি, আমার মানে সুমির তেইশ বছর, মানে সুমির মায়েরও খুব বেশি বয়স হয়নি ওদের হিসাবে। তো আমার তো তো দেখে মনে হয় ফিফটি পার হয়ে গেছে, তো সেইখানে আরো কম হতে পারে, যাই হোক যেটাই হোক আশেপাশে তো ফিফটির আশেপাশে। সেইখানে উনি যেভাবে কথা বলে, উনি নতুন চ্যানেল ক্রিয়েট করেছে, এখন মেয়ে যেহেতু ভাইরাল, তো যেই মানে একটা কলা গাছও যদি মেয়ের সপক্ষে দাঁড় করায় সেই কলা গাছও ভাইরাল হয়ে যাবে, তো ভালো কথা। তো সেইখানে নর্মাল ভিডিও করুক না, নর্মাল উনি তো একজন এজেড পার্সন, উনি একজন মা, নর্মালি ভিডিও করুক, উনি রান্নার করুক বা গেট রেডি উইথ মি যেটাই করুক না কেন। আর এখন তো খুব মেয়ের মতো শিখেছে গেট রেডি উইথ মি, বাবা শাড়িটা ছুড়ে দিল, ঘুরে গেল, রেডি হওয়া হয়ে গেল। তো যাই হোক, খুব ভালো কথা, সেটা যে ভিডিওই করুক, উনি তো নিশ্চয়ই ওনার শালীনতা মেনটেন করে ভিডিও করছে, নোংরা ভিডিও তো করছে না। কিন্তু এত ন্যাকামি কেন জানো তো? আমাকে বলেছে এই ঘরে রান্না করতে, আমি বলেছি না, এত টাকার বাড়ি নষ্ট হয়ে যাবে, একটা চিমনি এনে দে। তারপরে চিমনি লাগালো। আমার মেয়ে আমার মানে ওর বাবার খুব আদরে, ছোটবেলা থেকে যা চাইতো তাই দিত। সব সন্তান তার বাবা মায়ের কাছে প্রচন্ড আদরের, মেয়েরা তো বাবার কাছে বেশি বেশি আদরের। তো এত আদরের সন্তান, আসলে পয়সা আছে তো পয়সাতেই মূল্যায়ন হয়, বুঝতে পেরেছো? এই দুদিন পরশু দিনই তো একটা রিলস দেখলাম, সুমির ভাইটা অসুস্থ, ভাইয়ের শরীরটা খারাপ, ওর মা পায়েস করবে, লুচি করে দিল। তখন ওর বাবা বলছে তুমি কেন পায়েস করবে, পায়েস করবে না, লুচি কেন করবে, করবে না, আমার মা তো নেই, মানে প্রমোশনাল ভিডিও করতে গেছে মা, মা তো নেই, মা নেই বলে ছেলে খেতে পারে না, মেয়ে নেই বলে ছেলে খেতে পারে না, ছেলেটার শরীর খারাপ, মেয়ে আসলে আবার মেয়েকে করে দেওয়া যাবে। তো অনেকেই কমেন্ট করেছে হ্যাঁ পয়সা নেই সন্তানের বেশি। এটা বাবা মারা কেন এরকম হয় আমি বুঝি না। অনেক বাবা মাকে দেখি মানে দুই সন্তান তিন সন্তান থাকলে ভীষণ কম্পেয়ার করে, আমি বুঝতে পারি না। আর সেখানে মেয়ে তো তেইশ বছর বয়সে কোটি টাকার বাড়ি করে দিয়েছে, কোটি টাকার, বুঝতে পেরেছো? মেয়ের তো দর একটু অন্যরকম হবে। প্রমোশনাল ভিডিও করে বড় বড় ক্রিয়েটাররা করে, আমরা সাধারণত জানি যারা ভদ্র আর কি, প্রমোশনাল ভিডিও করতে গেলে তার বাড়ি থেকে কেউ একজন ফ্যামিলি পার্সন যায়, তার প্যারেন্টসের মধ্যে কেউ একজন যায়। এই শুরু থেকে এই পর্যন্ত দেখলাম না সুমির সঙ্গে সুমির ফ্যামিলি পার্সন কেউ গেছে, মানে ওর সঙ্গে সবসময় বয়ফ্রেন্ডই যায়, সবসময় বয়ফ্রেন্ড, মানে এক এক সময় এক এক বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড না হলে ওর বন্ধুদের সাথে, মানে যারা আছে ওর সাথে তাদের সাথে যায়, কিন্তু কোনো ফ্যামিলি পার্সন যায় না। তোমরা দেখবে যারা সেলিব্রিটি, সেলিব্রিটি মিনস যারা ধরো অ্যাক্ট্রেস, যারা আনম্যারিড, তারা যখন কোনো শুটে যায় তারা তো অত বড় লেভেলের সেলিব্রিটি, তো তারা যখন কোনো শুটে যায় সেখানেও তাদের মা বা বাবারা যায়। যদি আনম্যারিড কোনো লেডি যায়, ম্যারিড হলে তার হাজব্যান্ড যেতে পারে বা তার হাজব্যান্ডের প্রোডাকশনে যদি সে কাজ করে সেটা আলাদা বিষয়, কিন্তু আনম্যারিড হলে তার মায়েরা যায়। এরা এক একজন সোশ্যাল মিডিয়ায় কাজ করে নিজেদেরকে ঠিক কত কত বড় লেভেলের সেলিব্রিটি মনে করে আমি বুঝতে পারি না। আর এদের ফ্যামিলি পার্সনটা কেমন, প্রত্যেকটা এই প্রমোশনাল ভিডিওতে এই সুমির সাথেই যারা গেছে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের বয়ফ্রেন্ড গেছে। তোমাদের কি মনে হয় এরা সবাই ওই তিন বান্ধবী এক রুমে, তিনটে ছেলে এক রুমে এরম থাকবে? সেটা তো আর আমরা দেখতে পাচ্ছি না। তোমাদের কি মনে হয় সেটা এর ফ্যামিলি পার্সনটা কি করে মানে এগুলোকে অ্যালাউ করে? আমি এর আগের দিন যখন ভিডিও করেছি, সুমির পাশের থেকেই কেউ একজন আমায় কমেন্ট করেছে যে ছোটবেলা থেকেই দেখছি তো কি যে অবস্থা ওদের ছিল আর এখন যে কত ন্যাকামি। তার মানে কি এরা সামনে বলতে পারে না, বলে না। এখনকার মানুষ অন্যরকম, তুমি তোমার মতো যা ইচ্ছা তাই করতেই পারো, সেটা গ্রাম হোক বা শহর হোক। কিন্তু এদের যে এরা যে কতটা এক্সট্রিম করে সেটা মানে আশেপাশের লোকজন আরো ভালো করে আমাদের থেকে বোঝে। আমরা তো শুধু ভিডিও দেখি, এইটুকু ভিডিও দেখি, তাতে আর কতটুকু বুঝতে পারি। আর এই সুমির ছাপড়িগিরিটা শুধু সুমির মায়ের মধ্যে গেছে তা না, সুমির কাকিমার মধ্যে, কাকিমারও তো যথেষ্ট, মানে দেখে আমার মনে হয় কাকিমাই পঞ্চাশ বছর বয়স, আমি জানি না কম হতে পারে, তার ছেলেটি যথেষ্ট ছোট জানি না, কিন্তু মানুষের মুখটা দেখলে তো তার বয়সের কিছুটা আন্দাজ করা যায়। এবার আমায় দেখছো, আমাকে দেখছে দেখে যদি আমি এখন বলি আমার আঠেরো কি কুড়ি বা কি পঁচিশ বছর বয়স, বিশ্বাস করবে? আমাকে দেখলে তো তোমাদের মনে হবে, বুঝতে পারবে। কিংবা আমি যদি এখন বলি আমার এখন এজ চল্লিশ বছর, সেটাও কি তোমরা বিলিভ করবে? তাহলে তার মাঝখানে আমার এজটা, তাহলে এটাকে তো ঢাকা যায় না, মানুষের এই ছাপটা তো ঢাকা যায় না। তোর কাকিমাকে দেখলেই বোঝা যায়, কাকিমা জানো তো আমি যাই মাখা করি, তোমরা অনেকেই নেগেটিভ কমেন্ট করো, সুমি কিন্তু খুব ভালো খায়, জানো তো আজকে এটা করেছি, জানো তো। কেন ভাই টেনে টেনে, কেন ভাই টেনে টেনে না করলে কি ভিউয়ার্সরা দেখবে না? মানে তারা কি এন্টারটেন হবে না? মানে তারা কি ভিডিওতে কমেন্ট করবে না? নাকি নেগেটিভ পাবলিসিটি দিয়েই, মানে সুমি যেমন শ্রাদ্ধ ব্লগিং, তারপরে মানে ওই get with ready ready with me সেটা করতে গিয়ে ওই যেমন ওই সায়ার ব্লাউজ মাঝখানটা ফাঁকা রেখে ওই শাড়ি পরা দেখাচ্ছি, মানে এই ধরনের নেগেটিভ জিনিস না করলে কি ভাইরাল হওয়া যায় না? এই ধরনের জিনিস না করলে ভাইরাল হওয়া যায় না। তা এরা হচ্ছে কি ওই টাইপের করতে তো পারবে না, তাই টেনে টেনে ন্যাকামি করে বাচ্চা সেজে এরা এই ধরনের ভিডিও করছে কেন? আর ভিডিও করছে ঠিক আছে, ভিডিওর মধ্যে এত কমেন্ট পড়ে, যদি একশো কমেন্টের মধ্যে পঁচানব্বইটা নেগেটিভ কমেন্ট থাকে, মানে তার ন্যাকামি নেই, আমি তার ভিডিও রিলেটেড কিছু বলছি না, তখন তো মানুষ নিজেকে একটুখানি সংশোধন করে যে না আমার এই জিনিসটা পাবলিকের ভালো লাগছে না, আমি তো কাজ করছি পাবলিকের জন্য, পাবলিক হয়তো দেখছে, দেখবে না কেন, মানুষের চোখ আছে, দেখবে না কেন? সোশ্যাল মিডিয়া এখন সবাই ইউজ করে, আর তাছাড়া সবারই নেট এখন ফ্রি, মোটামুটি সবার নেট, সবার কাছে অ্যান্ড্রয়েড সেট আর নেট তো আছেই, তো মানুষ টাইম ওয়েস্ট করার জন্যও দেখে। অনেক মানুষই কন্ট্রোভার্সি ভিডিও পছন্দ করে না, তারপরেও দেখে, হয়তো কমেন্ট করে না, কেউ কেউ নেগেটিভ কমেন্ট করে বেরিয়ে যায়, তার মানে কি দেখবে না, কাউকে আটকে রাখা যাবে? তো সেখানে আমি যদি দেখি আমার কোনো জিনিস আমার একশোটা কমেন্টের মধ্যে পঁচানব্বই জন খারাপ লাগছে, মানে আমার জিনিসটা খারাপ হয়েছে। এবার একশোটার মধ্যে যদি তিরিশ জনের খারাপ লাগতো, সত্তর জনের ভালো লাগতো, তাহলে বুঝলাম ঠিক আছে, না আমি ঠিকঠাকই আছি। সেইখানে তারা কি নিজেদেরকে চেঞ্জ করতে পারে না? একদম সুমির ক্যাটাগরি, সেম টু সেম সুমির ক্যাটাগরি। আর এই যে যারা যাদের ফাটে আর কি, কেন ওকে ছাপড়ি বলি, কেন হৃদয়কে ভেড়া বলি, তো বলবো না। এই যে বার্থডের একটা ভিডিও দেখলাম, বার্থডের ভিডিওতে হৃদয় ওকে প্রথমে যে সারপ্রাইজ গিফটটা দিয়েছে, মানে একটা লাভ টাবের মধ্যে বেলুন্স ফেলুন্স দিয়ে সাজিয়ে খুব সুন্দর ভালো লেগেছে, ওই একটা জিনিস দিয়েছে। ওটা ওটা যখন সুমিকে দিচ্ছে সারপ্রাইজটা, তখন দুজনেই কাঁদছে, মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। কি কান্না ভাই, মানে এ তো এমন নয় যে আমি সে অনেক বছর ধরে আমাদের রিলেশন ভালোবাসি, অনেক কষ্টের পর পেলাম এমন কিছু, বা আমি ঠিক আছে ভালোবাসি তো তাকে তার খুশি করার মতো একটা জিনিস দিয়েছি, এটা আমার কাছে অনেক কিছু, মানে অনেক বড় ইমোশনের জায়গা, ভালো লাগার জায়গা, ঠিক আছে, সেই আনন্দে চোখ থেকে জল বেরিয়ে গেছে, এমন নয়। এই হৃদয়েরও কদিন আগে, মানে সুমির সাথে তো বেশি দিন রিলেশন না, তার আগে তারও গার্লফ্রেন্ড ছিল, এক নয় দুটো গার্লফ্রেন্ড ছিল, আর সুমিত তো পিন্টু ছিল। মানে এরা কি সুন্দর ভুলে যায়, রাত গাই তো বাদ গাই, সেকেন্ডের মধ্যে ভুলে যায়, আর এমনভাবে ইমোশন দেখা যায় তুমিই ভাই প্রথম, তুমিই ভাই শেষ, আমি ভার্জিন ভাই, আমার মতো ভার্জিন আর কি বলবো, মানে বলতেও জানি কেমন একটা লাগে। তো এদেরকে ছাপড়ি কেন বলবো না? হৃদয় দেখো আজকে এই শাড়িটা পরে যাব, হ্যাঁ সায়া ব্লাউজ পরে হৃদয় শাড়ি পরিয়ে দিচ্ছে, দেখো হৃদয়ের সামনে ওইভাবে, ক্যামেরার সামনে তো আসলোই, তারপরে হৃদয় শাড়ি কুচি ধরছে, হৃদয় পরিয়ে দিচ্ছে, কেন ভাই? এগুলোকে ছাপড়িগিরি বলে না? ভদ্রভাবে ভিডিও করলে মানুষ দেখে না। এই নোংরামিটুকু বাদ দিয়ে, এক্সট্রিম লেভেলের কোনো কিছুকে বাদ দিয়ে তো ভিডিও করা যায়, তাতে কি সে সাকসেস হতে পারে না? অনেক ক্রিয়েটার আছে ভদ্র, সভ্য, প্রচন্ড ডিসেন্ট, প্রচন্ড এডুকেটেড, মানে অনেক ক্রিয়েটার আছে, অনেক, তারা মিলিয়ন মিলিয়নে বিলং করছে, তাদের মানে ভিডিও দিলে পরে ঘন্টায় তাদের লাখ ছাড়িয়ে যাচ্ছে। যেমন প্রবাসে ঘরকন্যা মহুয়াদি, কত অনেস্ট, কত ভদ্র ভিডিও করে, ব্যক্তিগতভাবে আমরা কেউ তাকে চিনি না, বাট মানুষের বিহেভিয়ার, মানুষের মানে বলতে পারো ওপর থেকে মানুষকে দেখলে কিছুটা তো বোঝা যায়, তার ভিডিও দেখলেই ফুটে ওঠে মানুষটা নিতান্তই কতটা ভদ্র, কতটা এডুকেটেড, সব থেকে বড় কথা কতটা কোয়ালিটি আছে, কতটা কালচারাল। আর এরা এরা এদের মতো কিছু, আর যে যেমন তারা ঠিক তেমনকেই খুঁজে না, মানে এদের মতো কিছু পাবলিক আছে, আমি বুঝতে পারি না। তো এদেরকে ছাপড়ি বলবো না তো কি বলবো? এরকম প্রচুর ক্রিয়েটার আছে, প্রচুর ক্রিয়েটার আছে, আবার ভর্তি ভর্তি, যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, কই তারা তো এরকম ন্যাকামি করে না, নোংরামি করে না। নোংরামি করলেই শুধু দাঁড়ানো যায়। আসলে আমাদের ভাবনা চিন্তাটা এখন নোংরার দিকে চলে গেছে, তাই আমরা নোংরামিটাকেই মনে করি এটাই খুব ভালো এন্টারটেন করার মতো জায়গা। এই দুদিন আগে আমি ডেঞ্জার কাপিলকে দিয়ে ভিডিও করেছিলাম, অনেক মানুষের অনেক ফেটেছে, অনেক কিছু বলেছে, দেখেছো তো মানে কিভাবে মানুষের মধ্যে খারাপ জিনিসটা স্প্রেড করে, ভালোটা কেউ নেয় না। আজকে ডেঞ্জার কাপেল যেভাবে নোংরামি দিয়ে ভিডিও করে, ঠিক সেইভাবে এ সিম্পল হাউস ওয়াইফ মৌ যে আছে, এ সিম্পল না সিম্পল হাউস ওয়াইফ মৌ, ঠিক সেভাবে এখন সেম টু সেম ভিডিও করা শুরু করেছে। বরকে স্ল্যাং দিয়ে মারধর করে জিনিসপত্র ভাঙচুর করে, সেম, মানে জানো ওইভাবেই আমি ভাইরাল হতে পারবো। ঠিক এইরকমই দেওয়ার বৌদি যখন ক্যান্সার, মিথ্যে কথা বলে ক্যান্সার নিয়ে মানুষের কাছ থেকে সিম্পাথি নিয়ে লাখ লাখ টাকা তুলছিল, সেটাকে কপি করে এই ক্যান্সার পেশেন্ট আমাদের যে আছে ড্যাশ হাউসের যে ক্যান্সার পেশেন্ট, সে স্ক্যানার দিয়ে কয়েক লক্ষ মানে লক্ষ লক্ষ মানে দু দুটো বাড়ি গাড়ি সব করে ফেলে মিথ্যে কথা বলে। তাহলে খারাপটাই তো মানুষের মধ্যে স্প্রেড করে, ভালোটা তো করে না। তা চিৎকার করে কি লাভ? এবার চিৎকার করে লাভ লস ভাই বুঝি না। আমি চ্যানেল ক্রিয়েট করেছি নোংরামির বিরুদ্ধে কথা বলবো বলে, তো আমার কন্টেন্ট আমি কাজ করব, আমি কন্টেন্ট পাবো কাজ করব, এটা করতেই আমি বসেছি। ভালো লাগলে ভালো, ভালো না লাগলে নেগেটিভ কমেন্ট করো, কিছু বলার নেই। প্রত্যেক নেগেটিভ কমেন্টের তো উত্তর দেবো না, আমার যতটুকু বলার মনে হবে আমি ভিডিওতে বলবো। তবে এটা আমার কন্টেন্ট, এটা আমার কন্টেন্ট। তোমরা যদি তাদের কন্টেন্টে এন্টারটেন হও, তো আমার এই ছাপোষা কন্টেন্টেও কিছু মানুষ আছে, সেটা পঞ্চাশ হোক একশো হোক, তারা সেই কন্টেন্টগুলো ভালোবাসে, মানে এই নোংরার এগেনস্টে কথাগুলো ভালোবাসে। আমি তাদের জন্যই করি। আমার মিলিয়ন লাখ হাজার দরকার নেই, আমি এটুকুতেই স্যাটিসফাইড। যদি স্যাটিসফাইড না হতাম আমিও তো এদের মতো নিজেও ছাপড়ি হয়ে যেতে পারতাম এবং ছাপড়িগিরি করে নোংরা নোংরা ভিডিও করতে পারতাম। দরকার নেই তো। শালীনতা মেনটেন করে, ভদ্রতা রেখে, মানে নিজের আচরণকে সঠিক রেখে, ফ্যামিলি পার্সনদের রেপুটেশন, নিজের গুডউইল সবটাকে ঠিক রেখে আমি যতটুকু পাই তাতে আমি হ্যাপি, তাতে আমি স্যাটিসফাইড। আমার ওই এখান থেকে ইনকাম করে কোটি টাকার বাড়ি, আমার এখান থেকে ইনকাম করে লাক্সারিয়াস লাইফ লিড করার দরকার নেই। তাতে যদি আমি নুন ভাত খাই সেটাই আমার জন্য অনেক। তো সরি, আমার মেয়ে চলে এসেছে স্কুল থেকে, এই জন্য একটু দরজাটা খুলতে গেছিলাম। যাই হোক, যেটা বলতে চাইছি, তো এগুলো দেখে আমার খারাপ লাগলে শুধু এইগুলো কেন, যার যেটা দেখে খারাপ লাগবে আমি সেটা নিয়েই ভিডিও করবো। এটাই আমার কন্টেন্ট, আমার কন্টেন্ট মানেই হচ্ছে এটা। তো এটা যারা বুঝতে পারবে খুব ভালো, আর যারা বুঝতে পারবে না তাদের যেটা ইচ্ছা সেটা ভাবতেই পারে। কমেন্ট সেকশন আমি সবার জন্য খোলা রেখেছি, সেটা আমার হেটার্স হোক বা আমাকে যারা ভালোবাসে সেই মানুষই হোক, তো সবার জন্য খুলে রেখেছি। নির্দ্বিধায় কমেন্ট করো, সব কমেন্টের উত্তর দেবো, এরকম কোনো মানে নেই। যেটা মনে হবে সেটার উত্তর দেবো, যেটা মনে হবে না উত্তর দেবো না। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।